মটন Milk biryani, দেখো তার সাথে ডিম আছে।
হ্যাঁ, এটা দুধ দিয়ে বিরিয়ানি হবে এবং দুধটা জাল দিয়ে নেওয়া হচ্ছে ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুধ বিরিয়ানি কনসেপ্টটা আমাদের এখানে নতুন, তাই না? তো এটা কোথা থেকে?
শুধু এখানে না, পুরো পশ্চিমবঙ্গে এবং কি ভারতবর্ষে প্রথম যেটা পুরোটা দুধ দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা দেখো বস, আজকে আমরা চলে এসেছি অশোকনগর। আর অশোকনগরে কিন্তু সুমন রেস্টুরেন্টসে একটা ইউনিক বিরিয়ানি, যেটা হচ্ছে Milk biryani. এর আগে তোমরা বিভিন্ন স্টাইলে বিভিন্ন জায়গায় নিউ নিউ স্টাইলে বিরিয়ানি দেখেছো, কিন্তু আজকে সুমন রেস্টুরেন্টসে এসে Milk biryani তোমার সাথে তুলে ধরবো। তো এখানে মিল্ক বিরিয়ানির টেস্ট কেমন আছে, কিভাবে বানায়, কারণ ইউনিক আইটেম পশ্চিমবঙ্গের সর্বপ্রথম এবং মনে হয় পশ্চিমবঙ্গের বাইরেও এই ধরনের বিরিয়ানি কোথাও বানায় না, তো সেটাই তুলে ধরবো। পুরো সাথে থেকে পাশে থেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। কেমন আছো?
ভালো আছি ভাই।
আর তোমার এখানে কি দুধ বিরিয়ানি রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা দুধ দিয়ে বিরিয়ানি হবে এবং দুধটা জাল দিয়ে নেওয়া হচ্ছে ভালো করে।
আচ্ছা, একটা হাঁড়িতে কতটা যায়?
একটা একটা হাঁড়িতে 6 লিটার 7 লিটার বিরিয়ানির রাইসের উপরে যাবে।
আর দেখতে পাচ্ছ মটন Milk biryani, দেখো তার সাথে ডিম আছে। আচ্ছা আচ্ছা, এই দুধ বিরিয়ানি কনসেপ্টটা আমাদের এখানে নতুন, তাই না? তো এটা কোথা থেকে?
শুধু এখানে না, পুরো পশ্চিমবঙ্গে এবং কি ভারতবর্ষে প্রথম যেটা পুরোটা দুধ দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা, এই যে রাইসটা দেখতে পাচ্ছ, মিল্ক বিরিয়ানির যে রাইসটা, তার যে কালারটা দেখো একটু ইউনিক, দেখেই মনে হচ্ছে কিন্তু ইউনিক। এই কনসেপ্টটা কিভাবে?
এবং এটা আমার মা শিখে দিয়ে গেছিল একদিন।
এই জাস্ট চিকেন দেখো।
মিল্ক বিরিয়ানির সাথে আমার মায়ের আবেগটা জড়িত আছে। যতবারই লোকে মিল্ক বিরিয়ানির কথা বলে বা আমার দেখা হলে আমার মার কথা আমার মনে পড়ে। এর থেকে বড় শান্তি আর কিছু নেই।
চলে যাচ্ছে হচ্ছে লবণ।
লবণ,
এবার আস্তে আস্তে করে কিন্তু চিনি দিয়ে দিচ্ছে। এই যে দুধ বিরিয়ানিটা রেডি হচ্ছে, জাস্ট কালারটা এসছে একবার দেখো, ঠিক আছে? মানে দুধের মধ্যে আস্তে আস্তে করে সব ধরনের মশলা থেকে শুরু করে সবকিছু দেওয়া কমপ্লিট আস্তে আস্তে করে। এবার কি দিচ্ছ? ঘি।
এটা ঘি, এটা 250 যাবে, এরপরেও দেওয়া যাবে, কিন্তু গ্রেভিতে আমরা ঘি দিতে হবে।
কতটা যাবে ঘি দাও? 250 ঘি। বাহ, এই দিয়ে দিচ্ছে 250 ঘি। আচ্ছা, এটা কি গোলাপ জল?
গোলাপ জল, এটা আমাদের বানানো গোলাপ জল, কাওড়া জল, এটা স্পেশাল করে একদম।
আচ্ছা, তোমাদের নিজস্ব বানানো?
হ্যাঁ, এটা কলকাতা থেকে একটা রোয়া জিনিস দিয়ে যায়, সেটা দিয়ে এটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছ মিঠা তো দিয়ে দিল। কি আছে বিরিয়ানি ফ্লেভার নাকি?
এটা ফ্লেভার না, এটা ইউনিক আইটেম, এটা বলা যাবে না।
ও, এটা সিক্রেট। আচ্ছা, এই রইলো সিক্রেট নাকি?
এবার দেখো একটা আলাদা ফ্লেভার আসছে।
আচ্ছা, অন্যান্য বিরিয়ানি থেকে অনেকটা আলাদা আমার যেটা দেখে আমার মনে হচ্ছে, ঠিক আছে? একটু লাইটের মধ্যে দেখে মনে হচ্ছে, যদিও বা খেলেই বোঝা যাবে, বাট যাই হোক একটা সুন্দর একটা হালকা কিন্তু অ্যারোমা আসছে। আর দেখো চিকেনের পিসগুলো দেখো বস। তোমার এমনি নর্মাল চিকেন বিরিয়ানির দাম কি আছে?
120 টাকা।
120 টাকা।
আর মটন বিরিয়ানি?
মটন বিরিয়ানি 200 টাকা, আর স্পেশালটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, আর চিকেন চাপ রাখো কি?
চিকেন চাপ আছে 70 টাকা,
70 টাকা। কত গ্রাম যায় ওখানে মোটামুটি?
150 গ্রাম একই সাইজ।
150 গ্রাম। আচ্ছা, হচ্ছে মাটনের পিস।
এই হচ্ছে মটনের সাইজ।
জাস্ট ক্লোজ থেকে তোমাদেরকে দেখাই, মাটনের পিসটা দেখেছো, অসাধারণ লাগছে। আর চিকেনগুলো তো এখানে মোটামুটি আছে, একটু চিকেন একটু দেখিয়ে দাও।
এই হচ্ছে লেগ পিস,
এই রয়েছে পিওর লেগ পিস। যাই হোক, মোটামুটি মানে একটা ইউনিক স্টাইল বিরিয়ানি বলা যায়। এবার অশোকনগরে বা ওয়েস্ট বেঙ্গলের বুকে ফার্স্ট টাইম তো Milk biryani, বাট এইরকম মাটন দিয়ে এরকম বিরিয়ানি, এটা বড় আনএক্সপেক্টেড অশোকনগরের বুকে।
এটা 150 গ্রাম সাইজ।
বাহ, এটা হচ্ছে 150 গ্রাম সাইজ, যেটা মনে হয় তুমি বলে।
এটা হ্যাঁ, এটা 150 গ্রাম, 200 টাকা।
তো অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিরিয়ানি হাঁড়ি খুলে ঘি দেওয়া হচ্ছে, সেটা আমরা সবাই মোটামুটি জানি, এটা নিয়ে কারোর কাছে অজানা কিছু না। তো আমি দেখলাম তোমার বিরিয়ানি হাঁড়ি খোলার সঙ্গে সঙ্গে তুমি কোনো ঘি দিলে না, এই ব্যাপারটা কি?
অ্যাকচুয়ালি আমরা ঘিটা আগে দিয়ে দিই, বিরিয়ানি যখন দমে বসানো হয় তখনই আমার মা শিখিয়ে দিয়েছে, যদি আমি পরে দিই দম ঘিটা কি হবে, উপরের যে রাইসটা আছে সেইটার মধ্যে ঘিটা ঘুরবে, আশা করি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে কাঁচা ঘিটা থাকা, কাঁচা
এবার আমরা যখন ভিতরে ঘিটা দিই, ওই ঘিটা পুরোটা হাঁড়ির মধ্যে দমে মিশে যাচ্ছে, পুরো মেল হয়ে যাচ্ছে, যার জন্য টেস্টটা আমার মনে হয় বেটার হচ্ছে।
পুরো মেল্ট হয়ে যাচ্ছে, যার আরো টেস্টটাও বেটার হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এবার একজন উপরে ঘি কাটার দেয়, সেটা আমি পছন্দ করি না।
কিন্তু তোমার কনসেপ্ট তুমি আগের দিক ঘি দিয়ে দাও।
হ্যাঁ একদম একদম, এটা সম্পূর্ণ আমার কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা,
আজকে Milk biryani খেয়ে টেস্ট কেমন সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আমরা কিন্তু দু প্লেট বিরিয়ানি নিয়েছি। এটা দেখতে পাচ্ছ chicken biryani, chicken milk biryani যাকে বলা যেতে পারে। এই হচ্ছে চিকেন পিস, আর সাথে দেখতে পাচ্ছ মাটন Milk biryani. দেখো তার সাথে ডিম আছে, আর স্ল্যাট ফ্ল্যাট যা দেয় তাই আছে। জাস্ট একটু রাইসের দিকে ফোকাস করো। এই যে রাইসটা দেখতে পাচ্ছ, মিল্ক বিরিয়ানির যে রাইসটা, তার যে কালারটা দেখো একটু ইউনিক, দেখেই মনে হচ্ছে কিন্তু ইউনিক। ডিম তো অবশ্যই আছে, দেখো ঝুরঝুরে কিন্তু রাইস। আর ব্যাপারটা হচ্ছে এখানে যে বিভিন্ন বিরিয়ানিতে ঘিয়ের টেস্ট আমরা যখন খাই সেটা কিন্তু ঘিয়ের টেস্ট আমাদের স্মেল যায়, কিন্তু এই বিরিয়ানিতে যখন তোমরা এই যে খাবে না রাইসটা, মিল্ক খেলে যেমন আসে না স্মেল, তো সেই ধরনের টেস্ট কিন্তু আসছে। আর চিকেনটা দেখো, জাস্ট চিকেনটা আমি একটু ভাঙতে জুম করো, এই জাস্ট চিকেন দেখো, অসাধারণ অসাধারণ। এই বিরিয়ানি খেলে মনে হবে না যে ঘি খাচ্ছ, ঠিক আছে? কারণ বিরিয়ানি মানেই হচ্ছে ঘি, ঘি ভরে ভরে দিচ্ছে, ঝরে ঝরে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু মিল্কের যে আলাদা স্মেল না, সেটা একটা ইউনিক ব্যাপার।
ব্যাকের হিস্ট্রি জানলে অনেকে অবাক হয়ে যাবে, কারণ আমি আর মা ফুটপাতের উপর একটা দোকান নিয়ে, ছোট দোকান নিয়ে ভাড়া নিয়ে তখন দোকান করতাম। তখন ওই কারিগর, একজন কারিগর রেখে করতাম। এবার এক কারিগর একদিন আসতো, একদিন আসতো না। যেদিন কারিগর আসতো সেদিন দোকান খোলা থাকতো, আর যেদিন কারিগর আসতো না সেদিন দোকান বন্ধ হয়ে যেত। এবার মা বললো এইভাবে করলে চলবে না রিপন, তোর যদি দোকান করতে হয় নিজের কাজ শিখতে হবে। আমি সেই কথা অনুযায়ী মার কাছে টুকটুক টুকটুক করে শিখে এবং যে কারিগর এসছে তার থেকে টুকটুক করে শিখে এই মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছি। তখন কারিগর বলছে যে আমার অ্যাডভান্স লাগবে, তাছাড়া আমার দোকান করতে পারবো না। বলে আমার ওই মুহূর্তে কোনো অ্যাডভান্স দেওয়ার ক্ষমতা ছিল না। তো একটা ফুটপাতের উপর দোকান ভাড়া নিয়ে 3000 টাকা ভাড়া নিয়ে অ্যাডভান্স কোথা থেকে দেবো? এবার যেই চলে গেল, এবার মা বলছে তোর চিন্তা নেই, আমি তোর সাথে আছি, আর মার সাথে থাকলে কোনো ভয় নেই, এটা তুই জানো। আমি ঠিক আছে।
এবার টুকটুক করে এখান থেকে আবার তার আগে আমি একটা মানিমারি কোম্পানির সাথে যুক্ত ছিলাম। সেই কোম্পানিতে অনেকটা মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলাম না, ওতে আমার প্রথম জীবনে প্রথম ভুল ওটা। মানিমার্কে যুক্ত হয়ে হঠাৎ 2-3 বছরের মধ্যে বন্ধ হয়ে গেল। এবার পুরো যারা আমার কাছে টাকা রেখেছিল তারাও টাকার প্রেশার দিতে লাগলো, কারণ তাদের তো কোনো দোষ না, তারা আমার কাছে বিশ্বাস করে টাকা রেখেছে এবং প্রত্যেকটা লোকে আমাকে খুব ভালোবাসতো। তো আমি সবাইকে বলেছি টাকা দেবো, একটু ধৈর্য ধরো, হয়তো একবারে দিতে পারবো না, আস্তে আস্তে করে দিয়ে যাবো। এবার এইদিকে আবার দোকানটা ভাড়া নিলাম, তারপরে আবার ওই দোকান মানে যে কর্মচারী সে বলছে অ্যাডভান্স দিতে হবে। এবার বাধ্য হয়ে লাস্টে দোকান বন্ধ করে দিতে হলো। আর বাধ্য হয়ে দিল্লি চলে গেলাম ইন্ডিয়ান কফি হাউসে। ওখানে 2 মাসের মতো ছিলাম। ওখানে তো বললাম যে না, আমাদের বাংলায় যে শান্তি, সুখ শান্তি, এখানে আমি দিল্লি থেকে সেটা পাইনি। সঙ্গে সঙ্গে 2 মাস পরে আবার রিটার্ন করলাম। এখানে এসে আমাদের এই ফার্মেসি মোড়েই এখানে আছে, ওখানে 3000 টাকা ভাড়া নিয়ে আবার এক দোকান চালু করলাম। ওখানে চালু করার পর আমার সাথে আমার মা ছিল, আস্তে টুকটুক টুকটুক করতে করতে 2 জন থেকে 3 জন। এবার একদিন হঠাৎ এই মিল্ক বিরিয়ানিটা করতে করতে, মানে বিরিয়ানি করতে করতে মা বলছে, নর্মাল যেরকম বিরিয়ানি করতো সবাই আমরাও তাই করতাম। আমিও মা বলছে এক কাজ করি, এই যে জুসটা আছে না, এই জুসটা তোর পেঁয়াজের জুস না করে বা মটনের স্যুপ না দিয়ে পুরোটা দুধ দিয়ে করে দেখতো কেমন লাগে। বলছি মা আমি পারবো না অত রিস্ক নিতে, তুমি তোমার মতো করো। তার আগে 5টা 6টা বিরিয়ানি করতাম, তার মধ্যে দুটো থেকে যেত, এরকম একটা ব্যাপার, মানে 1 কেজি চালও না। তা মা কয় ঠিক আছে আমি করে দেখছি। একদিন মা একদিন আমার সামনে দুধ দিয়ে ভ্যারাইটিস মশলা ফসলা দিয়ে, কিছু মশলা বাদ দিয়ে আর কিছু মশলা নতুন অ্যাড করে, যাতে এর মধ্যে টক দই দেওয়া হয়, লেবু দেওয়া হয়, যাতে না কাটে। দুধটা অনেক সময় দেখবে দুধে লেবু, টক দই লেবু দিলে দুধ কেটে যায়, যাতে না কাটে সেরকম একটা ব্যবস্থা করলো। করে দেখলাম যে বিরিয়ানির টেস্টটা সম্পূর্ণ পাল্টে গেছে এবং একটা আলাদা সুইট ভাব আছে বিরিয়ানিতে এবং পুরো টেস্টটা সম্পূর্ণ অন্যরকম। সেই চালু হলো, সেই 5টা বিরিয়ানির থেকে 30টা 40টা 50টা এইভাবে কন্টিনিউ বাড়তে থাকলো। তখন 1.5 হাঁড়ি, 2 হাঁড়ি, 3 হাঁড়ি, 4 হাঁড়ি এবং কন্টিনিউ বাড়তে লাগলো। তারপরে ঠাকুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আলাদা একটা দোকান কিনে, এই জায়গাটা দেখতে পাচ্ছি এটা পুরোটা দু কাটার উপরে জায়গা কিনে ইউনিয়ন ব্যাংকের থেকে একটা বড়, যেহেতু ম্যানেজার আমার দোকানে আসতো এবং খুব ভালোবাসতো, ওর থেকে একটা বড় লোন করে দোকানটা কেনা হয়েছে। শুধু দুঃখের বিষয়, মা দোকানটা, মা চাইতো সবসময় যে আমার নিজের একটা দোকান হোক। দোকানটা 7 তারিখ জুলাই 7 তারিখ 2003 উদ্বোধন করলাম। তার 7 দিনের মাথায় মা স্ট্রোক করে আর বিছানা শয্যা হয়ে গেল, আর কিছুদিনের মধ্যেই মারা গেছে। এবার মা মারা যাওয়ার পরে তখন ওই দুধ মিল্ক বিরিয়ানি সম্বন্ধে কেউ জানতো না, করতাম। একদিন আমাদের এখানে এক চ্যানেল আছে, ঠিক আছে, বাংলা স্ট্রিট ফুড, ওরা এসে ভিডিও করছে যে মেকিংটা দেখাচ্ছে। তো বলছে দাদা এত দুধ দিয়ে কী হবে? আমি বলছি বিরিয়ানি আমি তো এইভাবেই করি। কয়, কোথাও তো আমরা এতদিন এত বিরিয়ানি দেখেছি, কিন্তু এইভাবে দুধ দিয়ে করতে কোথাও দেখিনি। তাহলে আমরা কি মিল্ক বিরিয়ানির নাম দিতে পারি? আমি বলি, তোমাদের ব্যাপার, তোমরা যা খুশি দিতে পারো। তারপরে থেকেই মিল্ক বিরিয়ানি নামে চলিত এবং ঠাকুর আশীর্বাদে খুব সাপোর্ট।